নমস্কার, যারা শিবের 108 মন্ত্র জপ করতে পারছেন না তাদের জন্য আমি 12টি মন্ত্র, শিবেরই মন্ত্র দিলাম। আপনারা এই জপ করুন এবং যে কোনো সংকট থেকে মুক্ত হতে পারবেন। এই মন্ত্র মুনি ঋষিরা সাধন করে ভগবানের দর্শন পেয়েছেন, সংকট কেটেছে, আপনাদের অবশ্যই কাটবে। 1 নম্বর মন্ত্র হলো ওম নমঃ শিবায়, 2 নম্বর হচ্ছে ওম রুদ্রায় নমঃ, 3 নম্বর হচ্ছে ওম পশুপতায় নমঃ, 4 নম্বর হচ্ছে ওম নীলকণ্ঠায় নমঃ, 5 নম্বর হচ্ছে ওম মহেশ্বরায় নমঃ, 6 নম্বর হচ্ছে ওম হরিকেশায় নমঃ, 7 নম্বর হচ্ছে ওম বিরূপাক্ষায় নমঃ, 8 নম্বর হচ্ছে ওম পিনাকনায় নমঃ, 9 নম্বর হচ্ছে ওম ত্রিপুরান্তকায় নমঃ, ওম সম্ভবে নমঃ বা সম্ভবায় নমঃ, 11 নম্বর হচ্ছে ওম শূলিন্যৈ নমঃ, 12 নম্বর হচ্ছে ওম মহেশ্বরায় নমঃ। বিশেষ করে মনে রাখবেন, শূদ্ররা এবং মহিলারা আগে ওম কখনোই বলবেন না, তার আগে হিরিং বলবেন এবং এই মন্ত্র জপ করুন, খানিক ইমপ্রুভমেন্ট পাবেন। হরস্কোপই আমাদের জীবনের শেষ কথা। ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যকে ভালো রাখুন।